যারা বাড়াবাড়ি করবে, যারা নিজেদেরকেই একমাত্র হক মনে করবে, বাকি সবাইকে কাফের মনে করবে, যারা নিজেদেরকেই একমাত্র হকের ডিলারশিপ নিয়েছি এভাবে দাবি করবে, আর বাকি সবাই দুনিয়ার ধ্বংস হয়ে গেছে, সাবধান সাবধান, তারা নিজেরা ধ্বংস হয়ে গেছে। বাইহাকি শরীফের ভিতরে আসছে, তাবিনদের একটা দল একটা বিশেষ কিছু কাজ করতেছে যেইটা নবীর যুগে ছিল না, সাহাবীদের যুগেও ছিল না, তাবিনদের যুগে আসছে একটা দল, এবং এই হাদিসের সনদ সহিহ, এভাবে করতেছে। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান সেইটার সাথে যুক্ত হয়েছে। তা যাইয়ে বলছে, আব্বা আজকে এইভাবে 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 দেখছি তারা এই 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 করছে। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, তারা যা করে এটা তো ঠিক আছে, তো সমস্যা নাই, কিন্তু আমি এইটা তুমি এখানে অংশগ্রহণ করো সেইটা আমি পছন্দ করি না। তুমি এইখানে অংশগ্রহণ করো, কারণ আমি আবু বকরকে দেখেছি, আমি ওমরকে দেখেছি, আমি আকায়ে নামদার সাইয়্যিদিনা হুজুর পুনুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছি, তাদেরকে এভাবে দেখি নাই। আর এখনো আমার কাছে এই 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 ব্যবস্থার প্রয়োজনীয়তা উপলব্ধি হচ্ছে না। তুমি এখানে অংশগ্রহণ করো, এটা ঠিক আছে, এটা কোরআন সুন্নাহর দৃষ্টিতে ঠিক আছে, কিন্তু তুমি এখানে অংশগ্রহণ করো, আমার সেটা পছন্দ হয় না। আমরা হলে কি বলতাম? হ্যাঁ, ওইটা শেষ হয়ে গেছে, ওইটা বেদাত, ওটা ধ্বংস হয়ে গেছে, ওইটা আর মানা যাবে না। কিন্তু সাহাবায়ে কেরাম কি করতেন? অতএব এই নেসারাবাদের মাহফিলে আজকে যত মানুষ উপস্থিত আছেন, যত মানুষ উপস্থিত আছেন, একটা ওয়াদা করা যায়, আমরা যেটা মানি, আমরা যেটা গ্রহণ করেছি, আমরা যেটা হৃদয়ে ধারণ করেছি, সেটা আমরা মনে প্রাণে মানব। কিন্তু বাকি মুসলমান যা করে তাদের প্রতি আমরা শ্রদ্ধাশীল থাকব, তাদের প্রতি আমরা সহনশীল থাকব, তাদেরকে আমার আপন ভাইয়ের মতো মনে করব। কে কে রাজি আছেন? আল্লাহু আকবার বলে হাত তুলে দেন।
নারায়ে তাকবীর। মুসলমান, মুসলমান, নারায়ে তাকবীর।
আল্লাহ কবুল করুক। আর যদি এইটা না পারেন তাহলে স্পষ্ট হাদিসের ঘোষণা শুনে রাখেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনবার একটা কথা হঠাৎ করে বলতেছেন, কোন ধরনের আগামও কিছু নাই, পরেও কিছু নাই, হঠাৎ করে খুব তিনটা শব্দের খুব সংক্ষিপ্ত একটা কথা বলতেছেন। সাহাবায়ে কেরাম এভাবেই বর্ণনা করেছেন, একদম সিয়াসত তার মনে হয় একটা গ্রন্থ ছাড়া প্রায় প্রত্যেকটা গ্রন্থে এই হাদিসখানা বর্ণনা হয়েছে। আলা হালাকাল মুতানাত্তিউন, যে যারা সাবধান, যারা বাড়াবাড়ি করবে, যারা নিজেদেরকেই একমাত্র হক মনে করবে, বাকি সবাইকে কাফের মনে করবে, যারা নিজেদেরকেই একমাত্র হকের ডিলারশিপ নিয়েছি এভাবে দাবি করবে, আর বাকি সবাই দুনিয়ার ধ্বংস হয়ে গেছে, সাবধান সাবধান, তারা নিজেরা ধ্বংস হয়ে গেছে। আমার নবীর কথা সত্য না মিথ্যা? সত্য না মিথ্যা? স্পষ্ট এই হাদিসের ভিতরে বলে দেওয়া হয়েছে যে তারা ধ্বংস ছাড়া আর কিছু হবে, ধ্বংস হয়ে গেছে। এখানে বলা হয়েছে ধ্বংস হয়ে গেছে। অতএব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা মিথ্যা হতে পারে না। অতএব আমাদের চোখেই দেখবো এই মুহূর্তেই আমাদের তওবা করার সময়। আমরা মুসলমান, সব মুসলমান ভাই ভাই, সব মুসলমান। ভুল আছে, ভাইয়ের ভুল যেভাবে ধরাই দিই, মুসলমানের ভুল সেভাবে ধরাই দেবো, দূরে সরাই দিয়ে না, দূরে সরাই দিয়ে না। আমরা তাদের বিরুদ্ধে লেখবো, কথা বলবো, কিন্তু তার মধ্যেও সহনশীলতা থাকবে। আমার ভাই ভুল করছে, আমি কি যাইয়ে কমু যে পাশের বাড়ির একজনের কমু তুই এই মাথা ফাটাই দে? বলবো? বলবো। আমি বলবো যে ভাই তো করছে, আমি দেখি, কথা বললে দেখি। বলবো ভাই লাগলে আমার তো এই এই ছাড় দিলাম, আমার তো এই এই তোমার জন্য ছাড় দিলাম, কিন্তু তুমি দ্বন্দ্ব করিও না। অতএব একটু ছাড় দেওয়া শেখেন, ছাড় দেওয়া শেখেন। যখন বড় পরিসরে অনুষ্ঠান হবে, মাহফিল হবে, প্রোগ্রাম হবে, আমরা যখন একত্রিত হব বিভিন্ন দল মত সিলসিলা, আমরা প্রয়োজনে একটু ত্যাগ স্বীকার করি, এতে ক্ষতি হবে না। বরং যারা ত্যাগ স্বীকার করতে পারে না, তারাই হাবিবে পাকের জবানি অনুযায়ী তারাই ধ্বংস হবে, তারাই সব শেষ হবে, তারাই টেকতে পারবে না। আল্লাহ আমাদের প্রত্যেককে উগ্রতা, শিথিলতা ত্যাগ করে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নমুনায় আউলিয়ায়ে কেরাম, সালফে সালিহিন, আমাদের শায়েখ মাশায়েখদের অনুসৃত পন্থায় আল্লাহ তাআলা রাজি খুশি মোতাবেক জীবন যাপন করার, জীবন গঠন করার তৌফিক দান করুক। সবাই বলেন আমিন।
আপনারা দেখছেন ATR television, সত্য প্রবর্তনে ঐক্য।